দুনিয়ার থেকে চলে গেছে অনেক ছাত্র তাদের বুকে গুলি চালিয়ে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে যারা দুনিয়ার থেকে চলে গেছেন তাদের জন্য ফিরদাউস কামনা করি যারা অসুস্থ অবস্থায় পঙ্গুত্ব বরণ করে বিভিন্ন হসপিটালে রয়েছেন তাদের সুস্থতা কামনা করি আর যে সকল অভিভাবক সন্তান হারা হয়েছেন তাদেরকে আমরা ধৈর্য ধারণের জন্য পরামর্শ দিই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে আমরা কিছু পরামর্শ দিতে চাই দেশের অবস্থা আপনারা জানেন আপনারা যে সফলতা সুনাম নিয়ে দায়িত্ব পালন শুরু করেছেন আমরা আশা করব এই সফলতার দীর্ঘমেয়াদী হোক আগে আপনার চিহ্নিত করুন কেন এই দেশের কোটি কোটি মানুষ বিরক্ত হয়ে গেল সৈরিয়া চেনি আওয়ামী সরকারের বিরুদ্ধে কেন তারা ক্ষুব্ধ হল স্পষ্ট কত মানুষ খুন হয়েছে এটা আমরা হিসাব দিতে পারবো না অগণিত মানুষ ডুম হয়েছে কোটি কোটি লক্ষ কোটি টাকা দুর্নীতির মাধ্যমে পাচার করা হয়েছে আর পথে ঘাটে বাজারে স্ট্যান্ডে নৈরাজ্য চাদাবাজি সয়লাপ হয়ে গিয়েছিল সর্ব জায়গায় হাহাকার নির্যাতন এটা আমরা দেখেছি আমাদের পরামর্শ আগে চিহ্নিত করুন কোন কোন জায়গায় কী কারণে এদেশের মানুষ ক্ষুব্ধ হয়েছে তারা কেন বিরক্ত হয়েছে খুঁজে খুঁজে বের করে এই সুরহা করতে পারলে আপনারা সকাল হিসেবে বিবেচিত হবেন প্রথমে আমরা দাবি করতে চাই গত জুলাইতে হত্যাকাণ্ড হয়ে গেল যারা হত্যাকাণ্ড ঘটিয়েছিল তাদের বিচার করতে হবে শুধু তাই না গত ষোলো বছর যারা প্রশাসনিকভাবে এবং রাজনৈতিকভাবে হত্যাকাণ্ডের শিকার হলো তাদেরকে তাদের পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে শুধু তাই না এই হত্যাকাণ্ডে যারা সংশ্লিষ্ট ছিল যারা সহযোগিতা করেছিল ব্যক্তি হোক সংগঠন হোক স্থায়ীভাবে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে শুধু তাই না এই ষোলো বছরে যত দুর্নীতিবাস যারা পাচারকারী লক্ষ কোটি টাকা পাচার করেছে তাদের বিচারের সম্মুখীন করতে হবে বিদেশে পাচারকৃত সম্পদ আবার দেশে ফিরিয়ে আনতে হবে আর সরকারে যারা ছিল তাদের সম্পাদের হিসাব দিতে হবে ভাইয়ের আমার সরকারের দেশে বলতে চাই অনেক বছর হয়ে গেল এদেশের মানুষ সুস্থ নির্বাচন দেখতে পারে নাই আমাদের পরামর্শ যে সকল নির্বাচন কমিশন অবৈধ নির্বাচনকে বৈধতা দিয়েছে তাদেরকে কঠিনভাবে বিচার করতে হবে এমন বিচার করতে হবে আগামীতে কোনো নির্বাচন কমিশন কোনো অবৈধভাবে নির্বাচন না দিতে পারে আমরা পরামর্শ দিয়েছি কোনো দুষ্কৃতকারী কোনো মস্তান কোনো সন্ত্রাসী কোনো দুর্নীতিবাদ প্রার্থী যাতে না হতে পারে পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে অর্থাৎ মানুষ কোনো ব্যক্তিকে ভোট দিবে না এটা প্রতীকে দিবে একটা দলকে দিবে এখন সংক্রানুপথে ওই দলের থেকে সেই পরিমাণ সংসদ সদস্য তৈরি হবে এইটা যদি হয় নৈরাজ্য কমে যাবে মস্তানি কমে যাবে কালো টাকার প্রভাব মুক্ত হবে এবং বেশি শক্তির প্রভাব মুক্ত হয়ে আসবে সর্বশেষ বলতে চাই শিক্ষা ব্যবস্থা যে ধ্বংস করা হয়েছিল মানে এই মুসলিম রাষ্ট্রে বৃহত্তম মুসলিম রাষ্ট্রে ইসলামকে কীভাবে বিদায় করা যায় এর চেষ্টা কিন্তু করে না আমরা আবারও দাবি করতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নির্বাচন কমিশন যেমন ঢেলে সাজাতে হবে শিক্ষা কমিশনও পরিবর্তন করতে হবে দেশ প্রেমিক যারা বুদ্ধিজীবী শিক্ষিত যারা রয়েছেন এবং আলামার সমন্বয়ে শিক্ষা কমিশন গ্রহণ করতে হবে সাথে সাথে যে সকল ছাত্র ভাইরা ময়দানে রাস্তাকে সংস্কার করার কাজে লিপ্ত রয়েছেন আপনাদের আরও কিছুদিন কষ্ট করা লাগবে যতদিন পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথাযথ তাদের দায়িত্ব পালনের পরিবেশ না পায় ততদিন কষ্ট করতে হবে আপনারা আবার ক্যাম্পাসে ফিরে যাবেন তবে ক্যাম্পাসে ফিরে যাওয়ার পরে চোখ কান খোলা রাখতে হবে কেন আবার আপনারা জানালা জানালা খুলে দেখবেন যদি কেউ নতুনভাবে উৎপাত করার চেষ্টা করে আপনারা আবার বের হয়ে আসবেন ওদের কাল হাতকে ভেঙে মা করে দেবেন শুধু তাই নারী দেশের সর্বস্তর মানুষকে বলতে চাই বিদেশি শকুনের চোখ পড়া শুরু হয়েছে কোন শকুনের নজর যদি এই ভূখণ্ডে পড়ে তাদের চোখ টুটতে ফেলতে এই দেশের কোটি কোটি মানুষ বারবার করে প্রমাণ দিয়েছে এই দেশকে জানা নিশ্চিনী মিনি খেলেছে তাদের কারো দীঘাই হয় নাই আগামীতে এই ভূখণ্ড নিয়ে যারা সাল করবে তাদের নিস্তার থাকবে না এদেশের কোটি কোটি মানুষ পিসাব ডাকে সারা দিয়ে এই ছেলার আসপথে আবার নেমে আসবে ইনশাল্লাহ আগামীতে আপনাদেরকে আহ্বান জানাই হিসাব চলাই রাত হোক দিন হোক যখনই আহ্বান করবেন ইনশাল্লাহ এই ভূখণ্ডের সাথে দেশের সাথে জাতির সাথে ইসলামের সাথে আবারও ময়দান নাম্বার জন্য প্রস্তুত আসেন কিনা আপনারা আল্লাহ পাক সবাইকে তফিক দান করেন আসসালাম আলাইকুম